আচ্ছা, আমরা এখন সুলতান সুলাইমান কোসেম সিরিজের থেকে একটা এপিসোড দেখব এবং দেখে আমি আমার কেমন লাগতেছে সেটা রিয়াকশনের মাধ্যমে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। জানি না কীরকম রিয়াকশন করতে পারবো বা কি হবে না হবে। এরকম ভিডিও আগে কেউ করছে নাকি I don't know, but let's try. আমি আমি এই সুলতান সুলাইমান সিরিজটার ভক্ত, এটা দেখতেছি, ভাবলাম যে এই দেখার সময় বিভিন্ন রকম আমার চিন্তাভাবনা আসে মাথায়, সেগুলো পাশাপাশি শেয়ার করে রাখা যায় কিনা। এখানে হচ্ছে অডিওটা আমি একটু ই করে দিব হয়তো। আচ্ছা, ব্যাপারটা যেটা হয়েছে, ইয়ে হচ্ছে সুলতান হচ্ছে ঘুমাইছে, সুলতানের নতুন দাসী এটা উপহার পাইছে সে। এখন নতুন দাসীর হচ্ছে ই টার্গেট হচ্ছে সুলতানের মন জয় করা। এটা হচ্ছে বেচারা ঘুম থেকে উঠছে।
কি করছো তুমি?
কিছু না।
এই যে সুলতানদের এই সমস্যা, সারাক্ষণ কেউ না কেউ তাদেরকে বিষ দিতে থাকে, নাইলে কেউ না কেউ, সাউন্ড একটু কমায় দেই, ষড়যন্ত্র করতে থাকে। কাউকে বিশ্বাস নাই, অ্যাকচুয়ালি নিজের উপরও বিশ্বাস নাই। আর সে ছবি আঁকতেছিল, সুলতানের ছবি। আরে এটা দিয়ে তো সুলতান পুরো ইমপ্রেসড হয়ে যাবে। ও মাই গড, হাতুন এটা কি দেখাইলো? এই যে
ঘোড়ার গাড়ি প্রস্তুত এজান?
প্রস্তুত সুলতানা।
সুলতানের সবচেয়ে আদরের খাস দাসী এটা।
আপনি কোথায় যাচ্ছেন সুলতানা?
জাহাপনার শাহজাদারা কেমন আছে তা নিজের চোখে দেখা না পর্যন্ত কিছুতেই স্বস্তি পাচ্ছি না। সন্তানদের দায়িত্ব তোমার উপর, দেখে রেখো।
উম
যেমন আদেশ সুলতানা।
আচ্ছা যাই হোক, আমি সাউন্ড অন করে ই করলে কপিরাইট ইস্যু খেয়ে যেতে পারি, সাউন্ডটা এটার অফ করে দিচ্ছি। আশা করতেছি এখন শোনা যাচ্ছে না। আপনারা দেখতে থাকেন, আমি ঘটনা এক্সপ্লেন করে দিব, আপনাদের সাউন্ড শোনার দরকার নাই।
আপনি ছবি এঁকেছিলে?
আমি জানি ছবি আঁকা নিষেধ, কিন্তু দৃশ্যটা দেখে লোভ সামলাতে পারিনি।
ওরে নতুন নতুন প্রেম।
রাগ করেছেন?
শিখেছ কার কাছে? মনে হচ্ছে ভালো পরিবার থেকে এসেছ।
ছিলাম।
আগা, ছবি আঁকার জন্য ভালো কাগজ নিয়ে এসো, সাথে তুলি আনবে।
বাহ, সে তার নতুন দাসীর জন্য ছবি আঁকার জন্য সব সরঞ্জাম এর ব্যবস্থা করতে বলল, কারণ তার এই ছবি আঁকা খুব পছন্দ হয়েছে।
যেমন আদেশ জাহাপনা। যদি আসল আঁকতে চান তাহলে একটা সুন্দর কাগজে দেখো।
ইস্কান্দার কোথায় হারিয়েছে?
আমার জানা নেই সুলতানা, হয়তো জাহাপনার কাছে গিয়েছেন।
আর ও এ হচ্ছে সব সময় ই নিয়ে ব্যস্ত, ষড়যন্ত্র নিয়ে ব্যস্ত। হ্যাঁ, মানে ষড়যন্ত্র ছাড়া তার এই কি বলে কোসেমের, কোসেম সুলতানের আর কোনো দিকে কোনো আগ্রহ নাই, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওই হাতুনকে নিয়ে আমার খারাপ চিন্তা হচ্ছে ইজান।
সুলতানা, সুলতানা, সুলতানা দাঁড়ান, শাহজাদা ইব্রাহিমের প্রচন্ড জ্বর উঠেছে।
হেকিমকে খবর দাওনি এখনো?
হ্যাঁ দিয়েছি।
শরীর পুড়ে যাচ্ছে সুলতানা, যত দ্রুত সম্ভব জ্বর কমাতে হবে।
তার একজন বাচ্চা অসুস্থ, সেটা আর কি দেখাচ্ছে।
অনেক জ্বর। ইব্রাহিম,
এখন এখান থেকে কাহিনীর সাথে এই অসুস্থতার সম্পর্ক কি এখনো বুঝতেছি না, কিন্তু হয়তো বা কোনো সম্পর্ক থাকতে পারে।
বড় হয়ে এসো, ঠিক হয়ে যাবে বাবা। বাবা,
এখানে অযথা কোনো কিছু হয় না, ঠিক আছে। এই ইস্কান্দার এই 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 হালায় আবার এই হালা এ হচ্ছে এর মা, হ্যাঁ এ হালার মা, কিন্তু এ জানে এর পোলায় ও, কিন্তু ওকে ও ও জানে না যে ওর কি বলে ওর মা এ।
আপনাকে ঈদ মোবারক।
কারণ যদি প্রথমত সব জানাজানি হয় তাইলে হচ্ছে তার জীবন হুমকির মুখে, আবার এরকম একটা বিষয় আছে কি। আর এ হচ্ছে মানে বিশ্ব ষড়যন্ত্র, মানে অ্যাকচুয়ালি কি বলবো, ষড়যন্ত্র নিয়ে সে মানে আর্টের পর্যায়ে নিয়ে গেছে এই ইয়াটা, কি বলে এই দাদিটা, হুম, এর নাম হচ্ছে সাফিয়া সুলতান। হ্যাঁ, এই সাফিয়া সুলতান এখন হচ্ছে ক্ষমতা মানে বিভিন্ন অপরাধের কারণে ওকে শাস্তির মধ্যে রাখছে। হ্যাঁ, এখন হচ্ছে ও নতুন করে ষড়যন্ত্র, অনেক ধীরস্থির পরিকল্পনা, আগে খুব তাড়াহুড়া করতো, এখন খুব ধীর স্থির করে পরিকল্পনা করে ষড়যন্ত্র করতেছে। তার ছেলে এর কাহিনীর মধ্যে হয়তো একটা ই হবে, দেখা দেখা যাক।
আমাকে ক্ষমা করবেন, দুদিন আগেই আসতাম সুলতানা, কিন্তু সুযোগ পাইনি।
সমস্যা নেই ইস্কান্দার, এসেছো তো।
তোমাকে আমি যতদূর চিনি নিশ্চিত ছিলাম যে ঈদে তুমি অবশ্যই আসবে।
এখন এর আর কি মানে কি বলে, খুবই
কেমন আছি তা জানতে চাইবে, আমাকে ছেড়ে যাবে না।
মানে ইনোসেন্ট ইনোসেন্ট কথা বলে একে
তোমার মতো বিশ্বস্ত কাউকে পাওয়া খুব কঠিন।
মানে একে মন নরম করে তুলতেছে যে যাতে সাফিয়া সুলতানকে ইস্কান্দার ভালোভাবে। হ্যাঁ, এই সাফিয়া সুলতান হচ্ছে সবচেয়ে দুনিয়ার জাওড়া, দুনিয়ার জাওড়া, সবচেয়ে বেশি জাওড়া।
এখানে মানুষ সবসময় একা থাকে না জানো সুলতানা।
এখন ওর পোলা আবার খুব ভালো, হ্যাঁ, যা আপনার অনুগত, হ্যাঁ, কিন্তু তার পোলার কাছে পোলার কাছে
মানুষ এমন কারো সঙ্গ চায় যার কাছে মনের কথা বলা যায়।
আমি এখন জীবনের শেষ পর্যায়ে,
সে ওই খারাপ ওই ইমেজ তো মানে রাখতেছে না, সে খুব ভালো একটা ইমেজ তৈরি করতেছে পোলার কাছে। দেখা যাক, সে সে ষড়যন্ত্র মানে ষড়যন্ত্র বিশেষজ্ঞ সে।
কিন্তু তুমি তুমি এখনো একা কেন ইস্কান্দার?
যাই হোক, একটা এটা অ্যাকচুয়ালি প্রথম ই ছিল।
তোমার নিজের পরিবার বলে তো।
হ্যাঁ, আপনারা সুলতান সুলাইমান আপনারা কে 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 কারা কে কে দেখছেন আমাকে বলবেন, ঠিক আছে? দেখি এরপরে আরও এপিসোড করা যেতে পারে এগুলো নিয়ে, সুলতান সুলাইমান নিয়ে মিম বানানো যেতে পারে, দেখা যাক। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। একদম এখন।